From your flashing lights, try to own it.
ফেসবুকে ভিডিও দিয়ে সাকিবের নজর কাড়লেন চিত্রনায়িকা শবনম বুবলি। এবার এমনই একটা গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল মধ্যরাতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, self love is the best love. ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি কোথায় যেন গাড়ি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে কিছুক্ষণ সেখানে বিচরণ করেছেন এবং এরপর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ফ্লাইওভারের রেলিং ধরে বেশ দূরদূরান্ত লোকেই তাকিয়েছিলেন। ভিডিও ক্লিপটিতে আরও দেখা যাচ্ছে সাদা রঙের কেটস এবং কালো রঙের টি শার্টের সঙ্গে ম্যাচিং করে ট্রাউজার পরেছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেই সাথে চিত্রনায়িকা শবনম বুবলির ফিটনেস ছিল দুর্দান্ত। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির look, get up, dress up ছিল সকলের নজর কাড়ার মতো। আর তাই মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ফিটনেস দেখে রীতিমতো অবাক হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। কেননা চিত্রনায়িকা শবনম বুবলির বয়স যেন বাড়ছে না, আরও দিনে দিনে কমে যাচ্ছে, এমনটাই প্রকাশিত হয়েছে ভিডিও ক্লিপটিতে। আর তাই মন্তব্য রয়েছে, আবারও বুবলির ফিটনেস দেখে মুগ্ধ হয়েছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।